আচ্ছা, Civic Sense বা নাগরিক জ্ঞান শব্দটা শুনলেই কেমন একটা বোরিং স্কুল ক্লাসের কথা মনে পড়ে যায়, তাই না? কিন্তু ব্যাপারটা মোটেও তেমন না। যদি বলি এটা আসলে আমাদের সবার জীবনকে চালাচ্ছে একটা অদৃশ্য অপারেটিং সিস্টেমের মতো। চলুন, আজ কোনো লেকচার টেকচার নয়, বরং একটু তলিয়ে দেখা যাক এই সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে।
এই যে একটা বিরক্তিকর অনুভূতি, আমাদের সবারই তো হয়, তাই না? ধরুন রাস্তায় বেরিয়েছেন, উল্টো দিক থেকে গাড়ি আসছে, পথের মোড়ে ময়লার পাহাড়, কানের কাছে বিকট হর্ন। এই যে একটা মেজাজ খারাপ করা ব্যাপার, একটা চাপার রাগ, এটাই কিন্তু আসল সমস্যার শুধু বাইরের দিকটা। চলুন এই বিরক্তির গোড়ায় যাওয়া যাক।
আর এই বিরক্তিটা আরও বেড়ে যায় যখন আমরা বাইরের দেশের সাথে তুলনা করি। এই যে কথাটা দেখুন, বিদেশ থেকে ঘুরে এসে অনেকেই এটা বলেন। এটা শুনলে মনে হয়, আরে এ তো আমারই মনের কথা। ওদের শহরগুলো কি দারুণ পরিষ্কার, মানুষজন কত নিয়ম মেনে চলে। আমাদের কবে এমন হবে? এই প্রশ্নটা কিন্তু শুধু একটা আক্ষেপ না, এটা একটা আয়না। আমাদের ভাবতে বাধ্য করে আসল তফাতটা ঠিক কোথায় হচ্ছে।
এই ছবিটা দেখুন একবার, কি অদ্ভুত, তাই না? এটা ভারত ভুটান বর্ডার, মাঝখানে শুধু একটা অদৃশ্য লাইন। লাইনের এক পাশে দেখুন আবর্জনার স্তূপ, আর অন্য পাশে কি দারুণ পরিষ্কার। সবচেয়ে অবাক করার বিষয় কি জানেন? দুই পাশের মানুষ কিন্তু প্রায় একই রকম, একই সংস্কৃতি। তাহলে এই আকাশ পাতাল পার্থক্যটা কেন? কোন জিনিসটা এই তফাৎ তৈরি করছে?
অনেকেই হয়তো বলবেন এটা দারিদ্র্য বা শিক্ষার অভাবের কারণে, কিন্তু ব্যাপারটা অত সহজ নয়। তাহলে আসল কারণটা কি? এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার একদম মূলে নিয়ে যাবে। চলুন এবার সমস্যার গভীরে ঢোকা যাক।
আর এখানেই আসছে আমাদের মূল শব্দটা, Civic Sense. এটাকে বলা যায় আমাদের সমাজের একটা অদৃশ্য অপারেটিং সিস্টেম বা ওএস। ভাবুন তো, একটা কম্পিউটারের ওএস যেমন সবকিছুকে ঠিকঠাক চালায়, Civic Sense ও ঠিক সেভাবে কোটি কোটি মানুষের জীবনকে একসাথে মসৃণভাবে চলতে সাহায্য করে।
তো এই Civic Sense জিনিসটা ঠিক কি? খুব সহজ ভাষায় যদি বলি, এটা হলো নিজেকে একটা বড় দলের অংশ ভাবার ক্ষমতা। মানে আমি একা নই, আমরা সবাই মিলে একটা সমাজ। আর এই ভাবনা থেকেই এমন কাজ করা যাতে সবারই সুবিধা হয়, ঝামেলা, ক্ষতি, বিশৃঙ্খলা কমে আসে। বলতে পারেন এটা এক ধরনের সোশ্যাল ইন্টেলিজেন্স। এই উপমাটা আমার খুব পছন্দের। ভাবুন, আমাদের পুরো সমাজটা একটা বিশাল মেশিন, আর Civic Sense হলো সেই মেশিনের ইঞ্জিন অয়েল বা লুব্রিক্যান্ট। এই তেলটা না থাকলে কি হবে? যতই শক্তিশালী মেশিন হোক, পার্টসে পার্টসে ঘষা লেগে একসময় তো ওটা জ্যাম হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমাদের সমাজও ঠিক তাই।
আচ্ছা, অনেকেই হয়তো ভাবছেন Civic Sense, আইন আর নৈতিকতা এই তিনটে কি একই জিনিস? না, এখানেই একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এই টেবিলটা দেখুন। মোরালিটি বা নৈতিকতা আসে আমাদের ভেতর থেকে, আমাদের বিবেক থেকে। আইন আসে সরকারের কাছ থেকে, পুলিশ আদালত দিয়ে সেটা প্রয়োগ করা হয়। আর Civic Sense, ওটা আসে আমাদের সামাজিক বুদ্ধি থেকে। আইন আর নৈতিকতার মাঝে যে একটা বড় গ্যাপ থাকে, Civic Sense ঠিক সেই গ্যাপটা পূরণ করে। যেমন ধরুন, ফুটপাত আটকে না রাখা। এর জন্য হয়তো পুলিশ ধরবে না, কিন্তু এটা করাটা ঠিক না, কারণ এতে দশজনের অসুবিধা হচ্ছে। এটাই Civic Sense.
সবই তো বুঝলাম, কিন্তু সমস্যাটা তাহলে কোথায়? কেন এই Civic Sense-এর এত অভাব? এর কারণ হল একটা মারাত্মক মানসিক ফাঁদ, একটা চিন্তা যা আমাদের সবার মধ্যেই কম বেশি কাজ করে, আর সেটা হলো, আমি কেন মানব?
এই কথাটা তো আমরা প্রায়ই শুনি বা নিজেরাও হয়তো ভাবি, তাই না? আরে, আর তো কেউ মানছে না, আমি একা নিয়ম মেনে কি করব? ব্যাস, এই একটা চিন্তাই যথেষ্ট। এটাই হলো অবক্ষয়ের শুরু। এই ভাবনাটা মাথায় আসা মানেই নিয়ম ভাঙার দরজাটা খুলে গেল।
আর এরপর যা হয় সেটা একটা দুষ্টু চক্রের মতো। দেখুন কিভাবে কাজ করে এটা। প্রথমে একজন নিয়ম ভাঙে। তাকে দেখে বাকি যারা নিয়ম মানছিল তাদের নিজেদেরকে বোকা বোকা লাগতে শুরু করে। তারা ভাবে, ধুর, আমি একাই শুধু বোকার মতো নিয়ম মেনে যাচ্ছি। এরপর তারাও নিয়ম ভাঙা শুরু করে। দেখতে দেখতে নিয়ম মানা লোকের সংখ্যা কমে যায় আর নিয়ম ভাঙাটাই হয়ে ওঠে নিউ নর্মাল।
কিন্তু প্রশ্ন হল, আমরা এই ফাঁদে পড়ি কেন? এর পেছনে অনেকগুলো কারণ আছে। যেমন ছোটবেলায় পরিবার থেকে নিজের কাজ নিজে করো, জিনিসপত্র গুছিয়ে রাখো, এই শিক্ষাগুলোর অভাব। আমাদের স্কুল কলেজের সিস্টেমেও নাগরিকত্ব নিয়ে তেমন কিছু শেখানো হয় না। তার উপর আছে মারাত্মক সামাজিক আর অর্থনৈতিক বৈষম্য। আমরা ধরেই নিই যে পাবলিক প্লেসগুলো নোংরাই থাকবে। আর সব মিলিয়ে একটা স্কারসিটি মাইন্ডসেট তৈরি হয়, মানে আগে নিজেরটা বাগিয়ে নাও, নিয়মকানুন পরে দেখা যাবে, এই রকম একটা ব্যাপার।
তো সমস্যাটা বেশ গভীর, তাই না? কারণগুলো বেশ জটিল, কিন্তু তার মানে এই নয় যে কোনো সমাধান নেই, হতাশ হওয়ার কিছু নেই। চলুন এবার একটা ব্লু প্রিন্ট বা একটা অ্যাকশন প্ল্যান দেখা যাক, কিভাবে এই অবস্থাটা বদলানো যেতে পারে।
এই ব্লুপ্রিন্টটা চারটে ইর ওপর দাঁড়িয়ে আছে, আর তার প্রথম ই হল এডুকেট বা শিক্ষা। তবে দাঁড়ান, স্কুল কলেজের বোরিং পড়ার কথা বলছি না। এটা হলো সেই শিক্ষা যা ছোটবেলা থেকে আমাদের অভ্যাসের অংশ হয়ে যায়।
কিভাবে হবে এই শিক্ষা? যেমন স্কুলে শুধু বই না পড়িয়ে হাতে কলমে কাজ করার জন্য সিভিক ক্লাব বানানো যেতে পারে। বাড়িতে বাবা মা নিজেরা উদাহরণ তৈরি করতে পারেন। ছেলেমেয়েরা তো বড়দের দেখেই শেখে। আর ইউথ আইকনদের দিয়ে বড় বড় ক্যাম্পেইন করা যেতে পারে। আসলে দশটা নিয়মের লিস্ট ধরিয়ে দেওয়ার চেয়ে একটা ভালো গল্প, একটা ইমোশনাল কানেকশন তৈরি করা অনেক বেশি কাজের।
আচ্ছা, আমাদের দ্বিতীয় ই হল ইঞ্জিনিয়ার। এর মানে কিন্তু বিল্ডিং বা ব্রিজ বানানো নয়। এর মানে হল আমাদের চারপাশের পরিবেশটাকেই এমনভাবে ডিজাইন করা যাতে ভালো ব্যবহার করাটা সহজ হয়ে যায়। ব্যাপারটা অনেকটা নাজ করার মতো। মানে সিস্টেমটাই এমন হবে যে সঠিক কাজটা করাই হবে সবচেয়ে সোজা অপশন। যেমন যদি প্রতি দশ পা পরপর ডাস্টবিন থাকে, তাহলে কি কেউ আর রাস্তায় ময়লা ফেলবে? যদি পরিষ্কার পাবলিক টয়লেট থাকে, মানুষ তো সেটাই ব্যবহার করবে। দিল্লি মেট্রোর কথা ভাবুন, ওখানকার পরিষ্কার পরিবেশটাই কিন্তু মানুষকে পরিষ্কার থাকতে বাধ্য করে। ডিজাইনটাই এমন।
এবার আসি তৃতীয় ইতে, সেটা হলো এনফোর্স বা আইন প্রয়োগ। কারণ যতই শিক্ষা বা ভালো ডিজাইন থাকুক না কেন, কিছু মানুষ নিয়ম ভাঙবেই। তাদের জন্য আইনের ভয়টা থাকাটা খুবই দরকার। এর জন্য কি দরকার? দরকার একটা ধারাবাহিক আর বিশ্বাসযোগ্য শাস্তির ব্যবস্থা। যেমন রাস্তায় ময়লা ফেললে বা ট্রাফিক সিগন্যাল ভাঙলে অন the spot fine. কিন্তু এখানে একটা বিরাট কিন্তু আছে। এই আইন প্রয়োগ হতে হবে সবার জন্য সমান, একদম নিরপেক্ষভাবে। যদি ব্যাপারটা এমন হয় যে ক্ষমতাশালীরা ছাড় পেয়ে যাচ্ছে আর সাধারণ মানুষ ফাইন দিচ্ছে, তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই ভেঙে পড়বে। আর আমাদের ব্লুপ্রিন্টের শেষ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী ই হল এনগেজ। মানে আমাদের সবাইকে, সাধারণ নাগরিকদেরও এগিয়ে আসতে হবে, কারণ সরকার বা পুলিশ একা একা এই বিশাল পরিবর্তনটা আনতে পারবে না। কিভাবে এঙ্গেজ হওয়া যায়? এই যে দেখুন, নাগরিকরা নিজেরাই মিলে বিচ ক্লিন আপ করছে, গাছ লাগাচ্ছে, এইগুলোই তো এঙ্গেজমেন্ট। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সচেতনতা বাড়ানো, কোথাও সমস্যা দেখলে কর্তৃপক্ষকে জানানো, সবই এর অংশ। আর একটা খুব জরুরি বিষয় হল, যারা ভালো কাজ করছে তাদের সম্মান জানানো। যখন ভালো আচরণ করাটা একটা কুল ব্যাপার হয়ে উঠবে, তখন দেখবেন অনেকেই এগিয়ে আসছে।
তো আমরা অনেক বড় বড় কথা বললাম, সমাজ, সরকার, আইন, ডিজাইন, কিন্তু সব কিছুর শেষে ব্যাপারটা এসে দাঁড়ায় একদম ব্যক্তিগত পর্যায়ে, প্রত্যেকটা মানুষের নিজের উপর। আসল পরীক্ষাটা তো সেখানেই। এই প্রশ্নটা আমাদের মনে প্রায়ই আসে, আমি একা কি বা বদলাতে পারব? শুনতে খুব হতাশাজনক লাগে প্রশ্নটা, কিন্তু মজার ব্যাপার হলো এই প্রশ্নের মধ্যেই কিন্তু পরিবর্তনের আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে।
আর এটাই হল আসল সিভিক টেস্ট। নিজেকে শুধু একটা সহজ প্রশ্ন করা, দশ জনের সুবিধার জন্য আমি কি আমার সামান্য একটু অসুবিধা মেনে নিতে পারব? এই যে লাইনে দাঁড়িয়ে থাকা, ময়লাটা ডাস্টবিন পর্যন্ত বয়ে নিয়ে যাওয়া, এই ছোট ছোট অসুবিধাগুলো, এই একটা প্রশ্নের সৎ উত্তরের মধ্যেই লুকিয়ে আছে আমাদের সমাজের ভবিষ্যৎ। এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করছি। ভাবার জন্য অনেক কিছু রইল, তাই না?